তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আমার হাতে একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে fundamental of mathematics non major. তো এই পরীক্ষা হয়েছিল 2024 সালে, কিন্তু প্রশ্নে উল্লেখ আছে 2023, কারণ এখানে এক বছর পিছিয়ে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যে কারণে এখানে লেখা আছে 2023। তো যারা 2025 সালে অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবেন তাদের প্রশ্নের এইখানে লেখা থাকবে 2024 সাল, অর্থাৎ এই প্রশ্নটা হচ্ছে গতবারের প্রশ্ন। এবং আমি আগের একটি ভিডিওতে আপনাদেরকে যে প্রশ্নটা দেখিয়েছিলাম সেটি হচ্ছিল তারও আগের বছরের প্রশ্ন। তো সেই প্রশ্নটি কিন্তু আপনাদের জন্য এই 2025 সালের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটি দেওয়ার উদ্দেশ্য হলো, এইখানে গত বছর যে যে প্রশ্ন এসেছিল এই প্রশ্নগুলো আপনারা বাদ দিয়ে পড়ে যাবেন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরপর বছরের প্রশ্ন খুব কম রিপিট হয়, সর্বোচ্চ একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে। তো আপনারা এই প্রশ্নগুলো বাদ দিয়ে পড়ে যাবেন। তো এখানে ক বিভাগে যেগুলো আছে সেগুলো আপনারা আপনাদের মেইন বইয়ের সাথে বা গাইড বইয়ের সাথে মিলিয়ে এই ক বিভাগগুলো বাদ দিবেন। তারপরে এই খ বিভাগের যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো প্রশ্ন বাদ দিবেন, যেগুলো আপনারা আপনাদের গাইডে বা বইয়ে পাবেন। আর এখানে গ বিভাগেও দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো, তো এখানে কিন্তু 5টি প্রশ্ন আপনাদের উত্তর করতে হবে। তো এখান থেকেও আপনাদের যে প্রশ্নগুলো এইবার এসে পড়েছে, মানে গতবার এসে পড়েছে, তারা এই 2025 সালের পরীক্ষার জন্য এগুলো বাদ দিয়ে পড়ে যাবেন। তো এখানে কিন্তু একটা জিনিস আছে যে ডি ময়বারের উপপাদ্য বর্ণনা করো এবং বিয়োগ বোধক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে প্রমাণ করো। তো ডি ময়বারের উপপাদ্য কিন্তু তিনভাবে প্রমাণ করা যায়, একটা হচ্ছে যোগ বোধক পূর্ণ সংখ্যা, বিয়োগ বোধক পূর্ণ সংখ্যা, আরেকটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো যোগ বোধক আর ভগ্নাংশটা আপনারা পড়ে যাবেন এই বিয়োগ বোধকটা বাদ দিয়ে। তো এখানে আবার ইংলিশ ভার্সনের কিছু প্রশ্ন দেখতে পাচ্ছেন। এই প্রশ্নগুলো হচ্ছে এই যে বাংলা প্রশ্নগুলো যে আছে, এই বাংলা প্রশ্নগুলোরই ইংরেজি রূপ হচ্ছে যে এগুলা। যারা ইংরেজিতে পরীক্ষার আনসার করতে চান তারা এই প্রশ্নগুলো দেখে আনসার করতে পারেন, যদিও সেম প্রশ্ন। তো 2023 সালের অর্থাৎ গতবারের প্রশ্নটা এখানে আপলোড দেওয়ার কারণ হচ্ছে আপনারা এই প্রশ্নগুলো বাদ দিয়ে পড়ে যাবেন, কারণ এগুলো পড়ে অযথা সময় নষ্ট করে লাভ নেই, কারণ এগুলো পরীক্ষাতে কমন আসবে না, কারণ এটা 2023 সালে এসেছে। আপনারা চাইলে 2022 সালের যে প্রশ্নপত্রটা আছে সেটা দেখে যেতে পারেন, যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো এরপরের ভিডিওতে আমি আপনাদেরকে এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স নন মেজরের চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ দেখাবো, যে ম্যাথগুলো করে গেলে আপনারা পরীক্ষাতে 15 নম্বরের মতো আনসার করতে পারবেন। এবং আপনারা হয়তো জানেন যে আপনাদের এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে পাস মার্ক হচ্ছে 32-এ, এবং বাকি নাম্বার আপনারা যত পাবেন সেটা তো আপনারা পাবেনই, আর ইনকোর্সে আপনাদের পেতে হবে সর্বনিম্ন 8। তো এই 32 আর 8 মিলে হবে 40। তো কেউ যদি এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে 25 পেতে পারেন আর ইন কোর্সে যদি আপনারা 15 পান, তাহলেও কিন্তু আপনারা দুইটা মিলিয়ে 40 পেলেই পাশ করবেন। তো আপনারা আশা করি যে এই জিনিসটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমি আশা করি যে আপনারা এই ভিডিওটি থেকে উপকৃত হতে পেরেছেন।